বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আজ হাজির হলাম সেটি হলো কি, যে আমরা এই পৃথিবীতে আল্লাহর কথা খণ্ডাই, আল্লাহর কথাই বাদ দিয়ে দিই। কেন? একদিকে হলো স্বার্থের টান, আরেকদিকে হলো যে আমরা আল্লাহর এই কথাগুলো মানতে গেলে দুনিয়াবি আমাদের লাভ হয় না এবং দুনিয়ার মধ্যে বড় হিসেবে থাকা যায় না। আচ্ছা, যেমন আল্লাহ নিজেই বলতেছে যে আমি আদমকে সৃষ্টি করেছি আমার রূপে, আমার রূপ দিয়া আমি আদমকে সৃষ্টি করেছি এবং আদমের কালবের ভিতরে আমার স্থান বানিয়েছি এবং সেই স্থানটিকে যে পবিত্র করবে সেই সফল কাম। এটি কোরআনের কথা। তবে দেখেন, আমরা এই পৃথিবীতে এমনভাবে বেঁচে আছি যে স্বার্থবাদী এবং আমরা কিভাবে মানুষের কাছে বড় হয়ে থাকতে পারি এরকম একটা ভাব আমাদের মধ্যে থাকে, যার ফলে আল্লাহর অনেক আইন আমাদেরকে মানা হয় না এবং আমরা আল্লাহর উল্টা চলি, আল্লাহ যেরকম হুকুম করেছে এর উল্টা চলি। তবে একটি কথা দেখেন যে একটি আয়াতে বলা হয়েছে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি। এর অর্থাৎ কি? খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি অর্থাৎ যে আমার রূপ দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি, আমার রূপটাই আদমের, আদমের রূপটাই আমার। তাহলে মানুষে যখন বলে আল্লাহর কোনো আকার নেই, তখন আল্লাহর এ আয়াতের কথাটা মিথ্যা হয়ে যায়। আচ্ছা, এই হলো এক বিষয়। আরও একটি বিষয় হলো যে আমরা যখন প্রেম করব কোনো মেয়ের সাথে ছেলের, কোনো ছেলের সাথে মেয়ের, এখন সে তাকে কেউ কাউকে কখনো জীবনে কখনোই দেখে নাই। তাহলে কাউকে যে কখনো কেউ দেখে নাই, এরপরে এর মধ্যে প্রেমটা হয় কি করে? হয়তো একজনের নামে একজন প্রশংসিত শুনেছে, কিন্তু ব্যক্তিকে দেখে নাই। সে প্রশংসা শুনেছে সে মানুষটি ভালো, আচ্ছা ঠিক আছে লোকটা ভালো, এটু কি হয়তো তার ভিতরে একটা ভালো কিছু কাজ করছে যে লোকটা ভালো, মানুষটা ভালো। কিন্তু যতক্ষণ পর্যন্ত দুই নয়নে তাকে দেখা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তার সাথে প্রেম হবে না, মনের লেনাদেনা হবে না। যাই হোক, আজকের যে আলোচনাটি এটি বোঝাইতে চাইছি আল্লাহ নিজেই কোরআনে বলতেছে যে আমি মানুষ সৃষ্টি করেছি কিংবা আদম সৃষ্টি করেছি, যে আমার রূপে আমি আদমকে সৃষ্টি করেছি এবং আদমের কালবের ভিতরে আমি শাহ এলাহির বারামখানা বানিয়েছি। এবং শাহ এলাহির বারামখানা বানিয়েছি ঠিক আছে, কিন্তু ওইখানে ওই বারামখানাতে যদি ময়লাযুক্ত থাকে, ওই বারামখানা যদি বিভিন্ন বিভিন্ন পাপের ময়লা, বিভিন্ন লোভ লালসা, দুনিয়াবি সমস্ত খারাপে জর্জরিত, এটাই হলো পাপের ময়লা। আর এই ময়লাটাকে যখন সেখানে রাখা হবে বা পরিষ্কার থাকবে না, তখন কিন্তু আল্লাহ সেখানে আসবে না। তাহলে আজকের যে কথাটি হলো যে আদমের কালবের ভিতরে শাহ এলাহির বারামখানা কারা? যে নিজেকে পবিত্র করেছে সর্বদিক দিয়ে, তখন আদমের কালবে বসে আদমের মুখ দিয়ে কথা বলে। এর একটি প্রমাণ দেখেন যে সমস্ত ফেরেশতারা যখন বলেছিল যে হে আল্লাহ, আদমকে তো আমরাই বানাইলাম মাটি দ্বারা, কিন্তু এ এমন কে যে তাকে আমরা সেজদা করব? তখন আল্লাহ কি বলেছে যে দেখো হে ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। তোমরা তোমাদের স্মৃতিতে আছে, তোমরা জন্ম বা তোমাদের সৃষ্টি যখন আমি করেছিলাম, তোমরা সেই থেকে এ পর্যন্ত কি দেখে আসছো? তোমরা কঠিন কঠিন কোনো প্রশ্ন থাকলে তোমরা আদমকে জিজ্ঞাসা, কারণ আদম এই মাত্র সে তাকে বানানো হলো, আর তোমরা সেই সৃষ্টির শুরু থেকেই তোমাদেরকে রাখা হয়েছে। তাহলে তোমরা সেই আদমকে জিজ্ঞাসা করো, কি জিজ্ঞাসা করবা? তখন আদমকে যখন জিজ্ঞাসা করতে শুরু করেছে, যা জিজ্ঞাসা করেছে তা উত্তর তো দিয়েছেই, এর বাহিরেও বলেছে। তখন ফেরেশতারা বলে আমরা তো এগুলা জানি না। তখন আল্লাহ বলতেছে যে হে ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। কারণ আদম এমনই একটা বিষয় যে শ্রেষ্ঠ জাতি হিসাবে তাদেরকে প্রেরণ করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, জন্ম নেওয়া হয়েছে। তো এখন যদি আদম কিন্তু সকলেই, কিন্তু সব আদমে কিন্তু আল্লাহ বসত করেন না। কারণ আল্লাহ বলেছে যে আমি আল্লাহ পবিত্র কালবে বসত করি, আর শয়তান বলেছে আমি নোংরা কালবে বসত করি। তো পৃথিবীতে যারা লুটতরাজ করে, খারাপ এবং বিভিন্ন ফ্যাসাদে যুক্ত, মানুষেরটা মেরে ধরে খায়, একমাত্র সেই ব্যক্তিগুলোই হলো শয়তান। আর সেই শয়তানের কালবে সরি আর সেই শয়তান মানুষের কালবে শয়তানই বসত করে। হে জগতবাসী, আজকের এই আলোচনাটি যাই কিছু করা হচ্ছে, এই আলোচনাগুলো আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটি হলো, আমরা আল্লাহর কথাকে ওভারটেক করি। যেমন আল্লাহই বলেছে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আমার আমার রূপ স্রোত থেকে আমি আদমকে সৃষ্টি করেছি এবং আদমের রূপ আছে, সেই রূপ থেকে? আমার থেকে। তাহলে আমার রূপ যদি থাকে, তাহলে সেই রূপ থেকে যদি আমি আদমকে সৃষ্টি করে থাকি, তাহলে আমি কিভাবে আমাকে বলা হয় যে আমি নিরাকার? হ্যাঁ, আমরা নিরাকার বলি, নীর আকার, তার মানে নীরেরও আকার আছে। নীরের যে আকার আছে এটা অনেক মানুষই জানে, সেখানে গেলাম না। যে নিরাকার শব্দের অর্থ একদল লোক বলে থাকে যার কোনো আকার নেই। আর আমরা কিন্তু একটা জিনিস বুঝি, আল্লাহ কি বলেছে যে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি অভাবহীন, আমার কোনো কিছুর অভাব নেই। যারা বলে আল্লাহর আকার নেই, তাহলে বোঝা গেল আল্লাহর আকারের অভাব আছে। আর আল্লাহ বলেছে স্বয়ংসম্পূর্ণ, আমার কোনো কিছুর অভাব নেই। আর যারা বলতেছে আকার নেই, তারা এক হলো কাফের, দ্বিতীয়ত হলো তারা শিরককারী, আল্লাহকে ছোটকারী, যারা আল্লাহকে ছোট করে। আল্লাহ বলতেছে আল্লাহুস সামাদ, যে আমি স্বয়ংসম্পূর্ণ, আমি অভাবহীন, আর তারা বলতেছে আমার অভাব। তাহলে তারা মৃত্যুর পরে হাসরের দিন কি দিবে জবাব? কেন ঠিক হচ্ছে না তাদের স্বভাব? হে জগতবাসী, আজকের আলোচনাটা বিভিন্ন কিছু মিলিয়ে বলতে হলো, তো অবশ্যই আপনারা কিছু তো একটা বুঝেছেন। তো এই আলোচনাটা কেমন হলো, কেমন বুঝলেন এবং কি বুঝাইতে চাইলাম অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে তাও জানাবেন। তবে হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহ হাফিজ।